শনিবার ধর্মনগরে পালিত হল দোল উৎসব দু হাজার পঁচিশ। তথ্য ও প্রযুক্তি দফতর, ধর্মনগর পুর পরিষদ, বিদ্যালয় শিক্ষা দপ্তর ও উদযাপন কমিটির উদ্যোগে পালিত হলো এই দোল উৎসব। হাজারো শিল্পীর নাচের মাধ্যমে শহরে বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়। বিবিআই স্কুলের সামনে থেকে বের হয়ে অটল কর্নার হয়ে সিনেমা হল চৌমুহনী হয়ে সেন্ট্রাল রোড হয়ে আম্রকুঞ্জে শেষ হয় বর্ণাঢ্য শোভাযাত্রাটি। তারপর সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়। এই মহতী অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন ত্রিপুরা রাজ্য বিধানসভার অধ্যক্ষ তথা ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন। তাছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ধর্মনগর মহকুমা শাসক সজল দেবনাথ, ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন মিতালি রানী দাস সেন, সাংবাদিক শ্যামল চক্রবর্তী সহ অন্যান্যরা। Bureau report, K C P live.
ধর্মনগরের দোল উৎসব যেন অনন্তকালের সুধা নিয়ে এসেছে সকলের মনে। আবার বৃদ্ধ বনিতা ধর্মনগরে আজকের এই দোল উৎসবে আনন্দে মেতে উঠেছে। একদিক দিয়ে রবীন্দ্রসঙ্গীত চলছে, যাওয়ার বেলা রাঙিয়ে দিয়ে যাও যাও রে মোরে, সকালবেলা হলো খোলদার খোল। প্রাণের আনন্দে সবাই সবাই খুশিতে উদ্বেলিত। এত সুন্দর অনুষ্ঠান ধর্মনগরে। সারা ত্রিপুরাবাসীকে আমি বলবো ধর্মনগরে আসুন, আপনাদেরকে আমন্ত্রণ জানাই। নেতাজি জন্ম জয়ন্তীতে আসুন, বসন্ত উৎসবে আসুন, মানে দোলের উৎসবে আসুন, মহালয়ে আসুন। সবাই দোলের উৎসবে সবাইকে ভালোবাসা, শ্রদ্ধা, শুভেচ্ছা এবং সবাই যেন ভালো থাকে ঈশ্বরের কাছে প্রার্থনা কামনা করি।
ধন্যবাদ স্যার।